ত্রিপুরার রাজনীতিতে ফের তুমুল উত্তেজনা। উত্তর মহারানী এবং তুইমধু এলাকায় সংঘর্ষ, মন্ত্রীর বাড়িতে হামলা এবং পাল্টা এফআইআর, বিরোধে জেরবার বিজেপি তিপ্রামথা দলের সম্পর্ক। সোমবার রাতে উত্তর মহারানী এলাকায় তিপ্রামথার যুব সংগঠন ওয়াইটিএফ বিক্ষোভ মিছিল করে। সেই মিছিল শেষ পর্যন্ত জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার নির্মীয়মান বাড়িতে ঢুকে পড়ে। ওয়াইটিএফ এর সদস্যরা মন্ত্রী দেববর্মার নির্মীয়মান বাড়িতে কর্মরত শ্রমিকদের কাজ বন্ধ করে দেয়। আতঙ্কিত শ্রমিকরা এলাকা ছেড়ে পালান। সাম্প্রতিক বিরোধের জেরে বিজেপি তিপ্রামথা সম্পর্ক তলানিতে ঠেকেছে। মন্ত্রী বিকাশ দেববর্মার নির্মীয়মান বাড়িতে অনধিকার প্রবেশ এবং শ্রমিকদের কাজে বাধা দেওয়ার ঘটনায় মুঙ্গিয়াকামী থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ, আটজন তিপ্রামথা কর্মীর নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ দায়ের করার সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন বিজেপির কয়েকজন নেতাও। এদিকে চাকমাঘাটের তুইমধু বাজারে তিপ্রামথা কর্মী শঙ্কর দেববর্মার উপর হামলার ঘটনা ঘটে। শঙ্কর দেববর্মার উপরে প্রাণঘাতী আক্রমণের অভিযোগে বিজেপির সংখ্যালঘু মোর্চার খোয়াই জেলা সভাপতি রশিদ মিয়ার নামে এফআইআর দায়ের করা হয়েছে তেলিয়ামুড়া থানায়। তার নির্মীয়মান বাড়িতে তিপ্রামথার যুব সংগঠন ওয়াইটিএফ মিছিলের অনধিকার প্রবেশ এবং শ্রমিকদের কাজে বাধা দেওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
অত্যন্ত একটা নিন্দনীয় ঘটনা। আজকে আমার সঙ্গে সব লিডার আছে আমার সঙ্গে, এবং আমি মুঙ্গিয়াকামী থানাতে এসেছি। আজকে তারা একটা বিক্ষোভ নামের বিক্ষোভ মিছিলের নামে আমার বাড়ি উত্তর মহারানীপুর তিপ্রামথার কিছু ছেলেরা আমার ঘর বাড়িতে আক্রমণ করা হয়েছে।
মন্ত্রী দেববর্মা জানান, ঘটনার সময় তিনি জেলাশাসকের অফিসে বৈঠকে ব্যস্ত ছিলেন। তারপরই মন্ত্রীর কথায় পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে।
তখন ছিলাম আমি খোয়াই ডিএম অফিসে মিটিং ছিল আমার। আমি শুনেছি, সঙ্গে সঙ্গে ডিএম সাহেব আমার অ্যাডিশনাল এসপি সাহেবকে ফোন করেছে। সঙ্গে সঙ্গে অ্যাডিশনাল এসপি সাহেব অ্যাকশন নিয়েছে, পুলিশ পাঠানো হয়েছে, আমার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে।
মন্ত্রী বিকাশ দেববর্মার অভিযোগ, কোনো অনুমতি ছাড়াই তিপ্রামথার কর্মীরা মিছিল করে তার নির্মীয়মান বাড়িতে ঢুকেছিল। তারা আইন নিজেদের হাতে তুলে নিয়েছে বলে অভিযোগ করেন মন্ত্রী। ঘটনাটির তীব্র নিন্দা জানান বিকাশ দেববর্মা।
ওরা বিনা পারমিশনে র্যালি করা হচ্ছে, আইনকে হাতে নিয়েছে।
তার জন্য আমি ওদের যে কার্যকলাপ, তিপ্রামথার যে কার্যকলাপ, এটাকে আমি নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
তিপ্রামথার সঙ্গে বিজেপির মধুচন্দ্রিমার অবসান ঘটে গেছে, সেটা সাম্প্রতিক কিছু হিংসাত্মক ঘটনাতেই প্রমাণ। তবে এই হিংসার শীঘ্রই অবসান না ঘটলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে, এ নিয়ে সচেতন মহলে আশঙ্কা রয়েছে। সরকার তথা প্রশাসন কত দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় সেটাই এখন দেখার। Bureau report, N K T V Bangla.